ভিতরে থেকে যে সাপ ছিল, বিষধর সাপ, তা ওই পায়ের গোড়ালির মধ্যে ছোবল মারছিল একের পর এক। নবীজির ঘুম ভেঙে যাবে, তিনি কষ্ট পাবেন, দীর্ঘ ক্লান্তি, পরিশ্রান্ত এই সময়টা ব্যাঘাত ঘটবে নবীজির আরামের, এটা আবু বকর হতে দেন নাই। তাই তিনি চিৎকার করলেন না, উহা শব্দ করলেন না, ডানে বাঁয়ে একটু নড়েও বসলেন না। নবীজি রওনা করলেন। কি স্ট্র্যাটেজিক প্ল্যান বিশ্বনবী নিলেন! সোজা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা করেন নাই, গন্তব্য ডাইরেক্ট যদিও মদিনা ছিল, কিন্তু সোজা পথ ধরেন নাই, বাঁকা পথে ধরলেন। মক্কা থেকে দক্ষিণ দিক হয়ে গারে সাওরের দিকে রওনা করলেন, যা মক্কা থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। দীর্ঘ পথ আবু বকর সঙ্গী সাথে করে রওনা করলেন। মরুভূমির পথ, বন্ধুর পথ, অপরিচিত অজ্ঞাত অব্যবহৃত পথ ব্যবহার করছিলেন দুইজনে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে ব্যথা অনুভূত হল। কখনো কখনো পায়ের নিচে পাথর কঙ্কর পড়ার কারণে নবীজি আঘাত পাচ্ছিলেন। আবু বকর সিদ্দিক সেটা ফলো করলেন। তিনি দেখলেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে যখন দেখলেন আল্লাহ রসুল ব্যথা পাচ্ছেন, লাম্মা হাফিয়াত রিজলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামালাহু সিদ্দিক আলা কাহিলি। সিরাতে নববিয়াতে এসেছে, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা যখন প্রায় অবশ হতে চলল, পা যখন ফুলে ওঠার উপক্রম হলো, নবীজি পায়ে যখন আঘাত অনুভব করছিলেন, ব্যথা ব্যথা, আবু বকর সিদ্দিক এটা দেখার পর আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধের উপরে আসেন, আপনি আমার কাঁধে উঠেন, আমি আপনাকে নিয়ে হাঁটি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে অফার করা হয়েছিল। ইতিহাস এরপরে আর বলে না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পারমিট করেছিলেন কিনা। ব্যাস, এখানে ফুল স্টপ। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ পথ চার কিলোমিটার পাড়ি দিয়ে আবু বকর সিদ্দিক সহ যখন গারে সাউর এই পাহাড়ের পাদদেশে গিয়ে উপস্থিত হলেন, আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলা মাকানিক, আপনি আপনার অবস্থানে কিছু সময় থাকেন, এখন ওঠার দরকার নাই, আগে আমাকে অনুমতি দিন, আমি উপরে যাই, ওই গুহাটা একটু দেখে আসি, এটা কি আদৌ বাসযোগ্য কিনা। ইতিপূর্বে তো আপনার দাদা আব্দুল মুত্তালিব সেখানে তিনি তাহান্নুস করতেন, ওখানে অবস্থান নিতেন, ওখানে মেডিটেশন করতেন তিনি। যে দীর্ঘ সময় চলে গেছে, এতদিন পর্যন্ত কেউ এটাকে আবাদ করে নাই, এটাকে কেউ সেখানে গিয়ে থাকে না, ইউজ করে নাই, না জানি এতদিনে কি হয়েছে, আমি একটু পরীক্ষা করে আসি। কোথায় গিয়েছেন?
গারে সাওরে। বিশ্বনবী একটু ক্লান্ত, তিনি নিচে বসলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পাহাড়ের চূড়ায় উঠলেন। এই পাহাড়টা সমুদ্র ভূপৃষ্ঠ থেকে সাতশত আটচল্লিশ মিটার উঁচু, যেটা যদি আপনি স্কোয়ার ফিট করেন সেটা প্রায় আট হাজার চল্লিশ প্লাস স্কোয়ার ফিট। আর পাহাড়ের পাদদেশ থেকে তার চূড়ায় পৌঁছতে চারশত আটান্ন মিটার উঁচু। ওই গুহাটা অবস্থিত চারশত আটান্ন মিটার উপরে, যেটা প্রায় চার হাজার নয়শো প্লাস স্কোয়ার ফিট উপরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীকে রেখে তিনি আগে পরীক্ষা করার জন্য উঠেছেন। সেখানে গিয়ে পরীক্ষা করে সব পরিষ্কার টরিষ্কার করে আবার নিচে নেমে আসলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা যেতে পারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত উপরে উঠলেন। গুহার মুখে যাওয়ার পরে হঠাৎ করে কি যেন মনে করে আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর কিছুটা সময় এখানে অপেক্ষা করুন, এখনই ভিতরে ঢুকবেন না, আমি আবার একটু যেতে চাই। আবু বকর সিদ্দিক বিশ্বনবীকে গুহার মুখে রেখে আবার ভিতরে গেলেন। যাওয়ার পরে তিনি তাকায় দেখলেন গুহার ভিতরে বেশ কিছু গর্ত আছে, খোপ খোপ গর্ত করা, বহু পুরানা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নিজেকে আবৃত করে সকল মানুষের চক্ষুকে উপেক্ষা করে ডিসগাইজ বেশে চাদর গায়ে দিয়ে আবৃত করে জড়িয়ে তিনি যে বের হয়েছিলেন, ওই চাদরটাকে তিনি শরীর থেকে সরালেন, টুকরো টুকরো করে ছিঁড়লেন। ছিঁড়ার পরে প্রত্যেকটা গর্তের মুখে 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 তিনি ওই কাপড় ঢুকায় দিলেন। আবার বের হয়ে আসলেন। নবীজি বললেন, আবু বকর কি হয়েছে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, গর্তের ভিতর, গুহার ভিতরে বেশ কিছু গর্ত ছিল অনেক দিন পুরানা, না জানি ওই গর্তগুলাতে কোনো সাপ কিংবা কোনো কীট, কোনো বিষধর কিছু আছে কিনা, এই ভয়ে আমার হঠাৎ মনে পড়েছে, তাই আপনাকে আবার একটু কষ্ট দিলাম। নবীজি বললেন, চলো এবার যাওয়া যাক। ভিতরে গেলেন। যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, আমার একটু মনে হয় ক্লান্তি পেয়েছে, আমার একটু রেস্ট নেওয়া দরকার। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বসি, আপনি আমার রানের উপরে, উরুর উপরে আপনার মাথা মোবারকটা রাখুন, ওভাবে ঘুমান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছোট্ট একটা গুহা, যার আয়তন হলো একশত একত্রিশ প্লাস সামথিং স্কোয়ার ফিট, ভিতরে সাড়ে তিন উপর, নিচ থেকে উপরের দিকে হলে হাইট হলো গিয়ে সোয়া এক মিটার, আর ভিতর হলো সাড়ে তিন মিটার। এইটা আপনার ধরেন স্কোয়ার ফিট করলে হয়তো বা একশত একত্রিশ প্লাস স্কোয়ার ফিটের একটা জায়গা। যারা গিয়েছেন গারে সাউরে তারা দেখেছেন নিশ্চয়ই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন গুহার ভিতরে বসলেন, বিশ্বনবী আবার আরাম ফরমাবেন। হঠাৎ চোখ পড়ল আরেকটা গুহা গর্ত এখনো ফাঁকা রয়ে গেছে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতোমধ্যে তার মাথা মোবারক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রান মোবারক উপর রাখলেন, আরাম ফরমাচ্ছেন। আবু বকর সিদ্দিক ওই গুহার দিকে তার পাটা ঢুকে ফাআলকামাহু কাআবাহু, তিনি তার ওই যে পায়ের যে গোড়ালি আছে, গোড়ালিটা গর্তের ভিতরে ঢুকাইয়ে দিলেন। ফাজাআলাতিল আফাই তানহাশুহু ওয়া দুমুউহু তাসিল, ভিতরে থেকে যে সাপ ছিল, বিষধর সাপ, তা ওই পায়ের গোড়ালির মধ্যে ছোবল মারছিল একের পর এক। নবীজির ঘুম ভেঙে যাবে, তিনি কষ্ট পাবেন, দীর্ঘ ক্লান্তি, পরিশ্রান্ত, এই সময়টা ব্যাঘাত ঘটবে নবীজির আরামের, এটা আবু বকর হতে দেন নাই। তাই তিনি চিৎকার করলেন না, উহা শব্দ করলেন না, ডানে বাঁয়ে একটু নড়েও বসলেন না, কিসে দংশন করছে সেটাও একবার তিনি দেখলেন না। রহমাতুল আলামিনের জন্য তিনি আগেই বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন যাক, তারপর আমার শরীর শেষ হয়ে যাক, আপনার শরীর একটা পশম যেন শত্রুরা স্পর্শ করতে না পারে, এটাই আমার খায়েশ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ব্যথা সহ্য করতে না পেরে তিনি দু চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি সাধারণত হালকা গরম থাকে। রহমাতুল আলামিন আরাম ফরমাচ্ছেন, তিনি যখন ঘুমান তার চোখ বন্ধ কিন্তু অন্তর্দৃষ্টি খোলা থাকে। তিনি যখন ঘুমান তার কান খোলা থাকে, তার অন্তর জাগ্রত থাকে। সুবহানাল্লাহ। তার অন্তর আর আমাদের অন্তর, তার অন্তর্দৃষ্টি আর আমাদের অন্তর্দৃষ্টি এক না। আমরা ঘুমিয়ে গেলে ফুকাহা এ আযম তারা বলে নূতন করে ওযু করে নামাজ পড়তে হয়। রহমাতুল আলামিন ঘুমায় গেলে তার নূতন করে ওযু করে নামাজ পড়ার কোনো দরকার হয় না। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ তার নুরানি চেহারায় গরম অনুভূত হলো, ফিল করলেন কি যেন তার মুখের উপর পড়লো। হাত দিয়ে দেখলেন পানি, চোখটা খুলেই দেখলেন আবু বকরের চোখ লাল হয়ে আছে, চোখের পানি ঝরঝর করে পড়ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর কি হয়েছে? আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই গুহার ভিতর থেকে কিসে যেন দংশন দিয়েছে। নবীজি দেখলেন পা মুবারক আবু বকর সিদ্দিক, বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। প্রতিটা কদমে কদমে ইয়াকিন আর ঈমান, আল্লাহর উপরে বিশ্বাস, তাওয়াক্কুল আর ভরসার মাত্রা কতটুকু থাকলে বিশ্বনবী প্রায়শই এই কথা উচ্চারণ করেন, লা তাহজান মা'ানা, দুশ্চিন্তা করো না, আমাদের সাথে আরেকজন আছেন, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। নবীজি মুখের লালা মোবারক নিলেন, ওই ক্ষত জায়গায় লাগাইয়া দিলেন, সাথে সাথে বিষ নেমে গেল। আবু বকর সিদ্দিক বলেন, আমি আগের চেয়ে অনেক বেশি সুস্থ হয়ে গেছি।